আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখলে কি হয়, এ ব্যাপারে কিতাবের মধ্যে কি এসেছে আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কেউ যদি দেখে সে নিজে কবর খনন করতেছে এবং মৃত ব্যক্তি তার পিছন দিক থেকে তাকে ডাকতেছে, সে দীর্ঘায়ু লাভ করবে। মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখা ইমাম মাগরেব জাবের মাগরেবের মতে অসুস্থ হওয়ার আলামত। কবরে ভিজতে দেখা আল্লাহ তাআলা রহমত লাভ করবে। যদি কেউ দেখে সে নিজে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কাছের মানুষের সাথে, তারা মরা কিন্তু সে তাদের সাথে আলোচনা করছে, কথা বলতেছে অথবা একসাথে বসছে, খাচ্ছে, এটা কখনো কখনো তার নিজের নাফরমানি এবং পাপ কাজের আলামত বুঝিয়ে থাকে। কোনো ধনী ব্যক্তি যদি মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখে, সে নিজে গরিব হওয়ার আলামত। এবং কোনো গরিব ব্যক্তি মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখা তার ভালো অবস্থার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। কোনো শহীদ মৃত ব্যক্তির সাথে যদি কেউ কথা বলতে দেখে, সে শহীদই মৃত্যুবরণ লাভ করেছে, এটা কখনো কখনো অবশ্যই তার অবস্থা ভালো হওয়ার আলামত। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের 166 নম্বর আয়াতে বলেছেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, যারা শহীদ তারা জীবিত, তাদেরকে তাদের প্রতিপালকের পক্ষ থেকে রিজিক পৌঁছানো হয়। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখবেন। আশা করছি উপকৃত হতে পারবেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিংক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও অনেকে সাবধান হয় না, তো সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমরা নিচ্ছি না। আমাদের কোনো ইমো নেই, whatsapp নেই। সাবধান করে দেই। আমাদের ভিডিওগুলো দেখলেই আপনি বুঝবেন আপনি কি জানতে চাচ্ছেন। প্রত্যেকটা ভিডিওতে আশা করছি আপনি সমাধান খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।